এবার আর জি কর কাণ্ডে সিবিআই এর ভরসা দুই দুদে মহিলা অফিসার, যাদের নামে কাঁপে গোটা পুলিশ ইন্ডাস্ট্রি। ইয়া ইয়া কেসও চুটকিতে সলভ করে তারা। কি এমন গুণ রয়েছে তাদের মধ্যে, কেন তাদের উপর এত ভরসা? চলুন দেখে নিই। আর জি কর, যে নাম নিলেই লজ্জা কুণ্ঠা মনে জেগে বসে। আর আজ সেই আর জি কর কাণ্ডের রেশ কলকাতা থেকে রাজ্য, রাজ্য থেকে দেশ, দেশ থেকে গোটা বিশ্বের কোনায় কোনায় পৌঁছেছে। কাদম্বিনীর বিচারের প্রতিরোধ চলছে প্রতিবার, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত রহস্যের উদ্ঘাটন করা যায়নি। প্রথমে পুলিশের আওতায় তদন্তের দায়ভার আসে, কিন্তু সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা ছাড়া চাকা বেশি দূর গড়ায়নি। পুলিশের এমন ব্যর্থতা দেখে তদন্তের দায়ভার দেওয়া সিবিআই এর ওপর। সিবিআইরা একটি পঁচিশ জনের টিম বানায়, সব উচ্চপদস্থ অফিসারদের নিয়ে টিম। কিন্তু এতদিন হয়ে গেলেও সেই তদন্তের সদুত্তর দিতে পারছে না সিবিআইরা। তদন্তের কোনো গতি হচ্ছে না দেখে এবার আর জি কর কাণ্ডের তদন্তের কাণ্ডারি হয়ে দাঁড়ালেন সম্পদ মিনা, সীমা আহুজা। সিবিআই থেকে জনগণ সকলের ভরসায় দুজন মহিলার ওপর। তবে এরা কোনো যে সে মহিলা নন, এদের নাম শুনলে সকলের পাজামা ঢিলে হয়ে যায়। কেন এত এদের ওপর বিশ্বাস জানেন? কারণ দুজনেই হচ্ছে দুদি অফিসার। এরা যেখানে পা রাখেন গুন্ডা মস্তানরা সব প্যান্ট গুটিয়ে পালায়। সবার আগে জেনে নিন কে এই সম্পদ মিনা। বর্তমানে তিনি অ্যাডিশনাল ডিরেক্টিভ অফ সিবিআই এর পদে রয়েছেন। ঝাড়খণ্ডের উনিশশো চুরানব্বই ব্যাচের আইপিএস অফিসার তিনি। তার তীক্ষ্ণ বুদ্ধি এবং সাহসিকতার কাছে সকলেই মাথা নত করে নেবে। শুধু তাই নয়, তিনি প্রথম মহিলা আইপিএস অফিসার যিনি এসএসপি পদে নিযুক্ত হন রাজ্যে। দু হাজার সতেরোতে উন্নাও মামলায় এই মিনা দোষীদের ধরতে প্রধান ভূমিকা পালন করেছিলেন। শুধু উন্নাও নয়, হাথরাস কাণ্ডে দোষীদের খুঁজতে উচ্চপদস্থ অফিসার হিসেবে কাজ করেন এবং আজ পর্যন্ত যতগুলো কেস পেয়েছেন অধিকাংশই জয়ী হয়ে এসেছেন। দিল্লিতে আইজি পদে থাকাকালীন শিশু পাচারের গোটা ব্যাংক গ্যাংকে ধরতে তিনি সবার আগে এগিয়ে আসেন। তার সাহসিকতা, বুদ্ধিমত্তার জন্য মিনা দু হাজার একুশ সালে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। এবার জানুন সীমা পাহুজাকে। তিনি হচ্ছেন অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিক। হাতরাস মামলায় মিনার সঙ্গেই কাজ করছিলেন সীমা পালুজা। সেই সময়ে সীমা পাহুজা ছিলেন উত্তরপ্রদেশের গাজিয়াবাদের সিবিআই ইউনিটের এসিবিতে কর্মরত উচ্চপদস্থ অফিসার। এমনকি দু হাজার সতেরো সালে মামলার দায়িত্বভারও এসে পড়ে তার কাঁধে। সেই কাণ্ডে জড়িত দোষীদের মুখোশ টেনে ছিঁড়ে ফেলেন। সিবিআই এর অন্দরে অত্যন্ত সৎ, পরিচ্ছন্ন, সাহসী অফিসার হিসেবে সীমা পাহুজার পরিচিতি। কিভাবে ব্লাইন্ড কেসকে তুড়ি মেরে সলভ করা যায় তা সত্যি এনার থেকে শিখতে হয়। তিনি দুবার স্বর্ণ পদকও পেয়েছেন। তাহলে বুঝতে পারছেন কেন এদের উপর এত ভরসা করছে জনগণ।
এবার আর জি কর কাণ্ডে সিবিআই এর ভরসা দুই দুদে মহিলা অফিসার, যাদের নামে কাঁপে গোটা পুলিশ ইন্ডাস্ট্রি। ইয়া ইয়া কেসও চুটকিতে সলভ করে তারা। কি এমন গুণ রয়েছে তাদের মধ্যে, কেন তাদের উপর এত ভরসা? চলুন দেখে নিই। আর জি কর, যে নাম নিলেই লজ্জা কুণ্ঠা মনে জেগে বসে। আর আজ সেই আর জি কর কাণ্ডের রেশ কলকাতা থেকে রাজ্য, রাজ্য থেকে দেশ, দেশ থেকে গোটা বিশ্বের কোনায় কোনায় পৌঁছেছে। কাদম্বিনীর বিচারের প্রতিরোধ চলছে প্রতিবার, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত রহস্যের উদ্ঘাটন করা যায়নি। প্রথমে পুলিশের আওতায় তদন্তের দায়ভার আসে, কিন্তু সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা ছাড়া চাকা বেশি দূর গড়ায়নি। পুলিশের এমন ব্যর্থতা দেখে তদন্তের দায়ভার দেওয়া সিবিআই এর ওপর। সিবিআইরা একটি পঁচিশ জনের টিম বানায়, সব উচ্চপদস্থ অফিসারদের নিয়ে টিম। কিন্তু এতদিন হয়ে গেলেও সেই তদন্তের সদুত্তর দিতে পারছে না সিবিআইরা। তদন্তের কোনো গতি হচ্ছে না দেখে এবার আর জি কর কাণ্ডের তদন্তের কাণ্ডারি হয়ে দাঁড়ালেন সম্পদ মিনা, সীমা আহুজা। সিবিআই থেকে জনগণ সকলের ভরসায় দুজন মহিলার ওপর। তবে এরা কোনো যে সে মহিলা নন, এদের নাম শুনলে সকলের পাজামা ঢিলে হয়ে যায়। কেন এত এদের ওপর বিশ্বাস জানেন? কারণ দুজনেই হচ্ছে দুদি অফিসার। এরা যেখানে পা রাখেন গুন্ডা মস্তানরা সব প্যান্ট গুটিয়ে পালায়। সবার আগে জেনে নিন কে এই সম্পদ মিনা। বর্তমানে তিনি অ্যাডিশনাল ডিরেক্টিভ অফ সিবিআই এর পদে রয়েছেন। ঝাড়খণ্ডের উনিশশো চুরানব্বই ব্যাচের আইপিএস অফিসার তিনি। তার তীক্ষ্ণ বুদ্ধি এবং সাহসিকতার কাছে সকলেই মাথা নত করে নেবে। শুধু তাই নয়, তিনি প্রথম মহিলা আইপিএস অফিসার যিনি এসএসপি পদে নিযুক্ত হন রাজ্যে। দু হাজার সতেরোতে উন্নাও মামলায় এই মিনা দোষীদের ধরতে প্রধান ভূমিকা পালন করেছিলেন। শুধু উন্নাও নয়, হাথরাস কাণ্ডে দোষীদের খুঁজতে উচ্চপদস্থ অফিসার হিসেবে কাজ করেন এবং আজ পর্যন্ত যতগুলো কেস পেয়েছেন অধিকাংশই জয়ী হয়ে এসেছেন। দিল্লিতে আইজি পদে থাকাকালীন শিশু পাচারের গোটা ব্যাংক গ্যাংকে ধরতে তিনি সবার আগে এগিয়ে আসেন। তার সাহসিকতা, বুদ্ধিমত্তার জন্য মিনা দু হাজার একুশ সালে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। এবার জানুন সীমা পাহুজাকে। তিনি হচ্ছেন অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিক। হাতরাস মামলায় মিনার সঙ্গেই কাজ করছিলেন সীমা পালুজা। সেই সময়ে সীমা পাহুজা ছিলেন উত্তরপ্রদেশের গাজিয়াবাদের সিবিআই ইউনিটের এসিবিতে কর্মরত উচ্চপদস্থ অফিসার। এমনকি দু হাজার সতেরো সালে মামলার দায়িত্বভারও এসে পড়ে তার কাঁধে। সেই কাণ্ডে জড়িত দোষীদের মুখোশ টেনে ছিঁড়ে ফেলেন। সিবিআই এর অন্দরে অত্যন্ত সৎ, পরিচ্ছন্ন, সাহসী অফিসার হিসেবে সীমা পাহুজার পরিচিতি। কিভাবে ব্লাইন্ড কেসকে তুড়ি মেরে সলভ করা যায় তা সত্যি এনার থেকে শিখতে হয়। তিনি দুবার স্বর্ণ পদকও পেয়েছেন। তাহলে বুঝতে পারছেন কেন এদের উপর এত ভরসা করছে জনগণ।